আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সত্যের পথে আসুন, অসত্যকে দূরে রাখুন, নাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদেরকে একদিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। সংগ্রামী সহযোদ্ধা নেতৃবৃন্দ, আমরা দেখতে পেয়েছি এই ভিসি প্রক্টরের লেসপেন্সাররা তারা সাম্য হত্যার বিচার এবং ডাকসু নির্বাচনকে একে অপরের বিপরীতে দাঁড় করিয়ে দিয়েছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এসব অপপ্রচারে লিপ্ত থাকেন তাহলে আমরা কিন্তু বসে থাকব না। আমরা আমাদের ভাইয়ের হত্যার বিচারের জন্য আবার আমরা অনবরত রাজপথ থেকে ভাইয়ের হত্যার বিচার নিশ্চিত করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম সহ সভাপতি মোসাদ্দেক রহমান সৌরভ।
Some deaths are lighter than the feather and some deaths are heavier than the hill. প্রিয় বন্ধুগণ, সেই 100 বছর আগে বলে গিয়েছিল গণচীনের জনক যে কিছু মৃত্যু পাখির পালকের থেকেও হালকা আর কিছু মৃত্যু পাহাড়ের থেকেও ভারী। আমাদের যে সহযোদ্ধা শাহরিয়ার আলম সাম্যর লাশ ছিল আমাদের কাছে পাহাড়ের থেকেও ভারী। আমাদের বক্তৃতা দীর্ঘায়িত করার সুযোগ নাই বন্ধুগণ, অনেক তীব্র রোদ এবং গরম সহ্য করে দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করছেন, কিন্তু দুইটা কথা বলতে চাই। ভিসি যদি আমাদেরকে তার ছাত্র মনে করত, সে তার দায়িত্বশীল জায়গা থেকে এই ছাত্র হত্যাকাণ্ডের জন্য বাদী হয়ে মামলা করতে পারতো। ভিসি কি গেছে মামলা করতে? ভিসি কিন্তু যায়নি বন্ধুগণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র ছাত্রীর জন্য তার মায়া নেই, তার মায়া আছে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য। কেননা সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, সে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অন করতে পারে না বন্ধুগণ। 5ই আগস্টের আগে আমরা ক্লাস করতে পারি না ছাত্র দলের নেতা কর্মী। আমরা ক্যাম্পাসে এসে বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছি, অনেক নির্মম নির্যাতনের শিকার হয়েছি। আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে, বিগত জুলাই গণ অভ্যুত্থানের পরে হয়তো পরিস্থিতি কিছুটা উন্নত হবে, কোনো উন্নতি নাই। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে সস্তা রক্ত কাদের? এই মুহূর্তে পানির দামে রক্ত বিক্রি হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীর রক্তের চেয়ে আর কারো সস্তা রক্ত বর্তমানে বাংলাদেশে নাই। প্রিয় বন্ধুগণ, অনেক কালক্ষেপণ হয়ে গেছে, 13 দিন হয়ে গেছে। আমরা এখানে বিচার চাইতে এসেছি, আমরা কান্না করতে আসি না, আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এসেছি। সাম্য আমাদের যে সহযোদ্ধা জুলাই গণ অভ্যুত্থানের যে অগ্রগামী সৈনিক শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের অতি সত্বর বিচার করতে হবে। ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম সহসভাপতি সুপ্রিয় শান্ত।
জুলাই আগস্ট আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির শুরু থেকেই ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনে নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছে, সেই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের অকুতোভয় সৈনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে এবং অযোগ্য ভিসি ও প্রক্টরের পদত্যাগের দাবিতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আয়োজিত এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় এর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্র রাজনীতির নিউক্লিয়াস বলে খ্যাত হল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন 13 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এরিয়ায় আমাদের ভাই শাহরিয়ার আলম সাম্যকে কিছু দুর্বৃত্ত নির্মমভাবে হত্যা করেছে। সাম্য হত্যার বিচারের দাবিতে আমরা 13 দিন যাবৎ রাজপথে রয়েছি। আমরা আমাদের দাবি জানিয়ে আসছি, কিন্তু এই অযোগ্য ভিসি, প্রক্টর এবং প্রশাসন কেউ আমাদের কথায় কর্ণপাত করছে না। সেটাই আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। আমরা প্রকৃত ঘটনা জানতে পারতেছি না। তাই আমি শাহরিয়ার আলম সাম্যর হত্যার বিচার না পাওয়া পর্যন্ত সকলকে আহ্বান করব, আমরা রাজপথ ছেড়ে যাব না। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা এমন এক ভিসিকে পেয়েছি যিনি হচ্ছেন 36 পৃষ্ঠার ভিসি, যিনি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন না, তাই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনের কথা বুঝতে পারবেন না। উনি সাধারণ শিক্ষার্থী নামধারী কিছু অসাধারণ শিক্ষার্থী তারা গুপ্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যারা সাম্য হত্যাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছে, উনি তাদের ভিসিতেই পরিণত হয়েছেন। প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ, আমরা দেখেছি যে এই ভিসি এবং প্রক্টর দায়িত্ব নেওয়ার পরপরই ফজলুল হক মুসলিম হলে কিছু ছাত্র নামধারী অছাত্র কুছাত্রদের হাতে তুফাজ্জল নামে একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ খুন হয়েছে। আমরা দেখেছি চারুকলার ভিতরে যে এলাকাটা সিসি ক্যামেরার আওতাধীন ছিল, সেইখানে সূর্য সেন হল ছাত্রলীগের কর্মী ফ্যাসিস্টের দূষর রাকিব নামে এক ছেলে এসে ফ্যাসিস্টের মোটিভ পুড়িয়ে গিয়েছে। আমরা আজ পর্যন্ত সেইটার রহস্য কি জানতে পারি নাই। সর্বশেষ শাহরিয়ার আলম সাম্য খুন হয়েছে।
তাই আমি এই ভিসি প্রক্টরকে বলতে চাই, আপনারা সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, আপনাদের এই চেয়ারে বসে থাকার আর কোনো এখতিয়ার নাই। একটা প্রবাদ রয়েছে, মর্নিং শোজ the day. তাই আমি বলতে চাই, তোফাজ্জল হত্যাকাণ্ডের পরেই আমাদের সাধারণ শিক্ষার্থীদের উচিত ছিল ক্যাম্পাসের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার গায়ে নিয়ে যেন এই ভিসি প্রক্টর পদত্যাগ করে, তার জন্য তীব্র আন্দোলন গড়ে তোলা। পরিশেষে আমি আজকের এই অবস্থান কর্মসূচি থেকে একটা কথাই বলবো, আমি আমার ভাই সাম্য হত্যার সুষ্ঠু বিচার চাই এবং এই অযোগ্য ভিসি ও প্রক্টরের পদত্যাগ চাই। শহীদ শাহরিয়ার আলম সাম্য এদেশের গণতন্ত্রকামী প্রত্যেকটি শিক্ষার্থীর মনে অনুপ্রেরণা হয়ে থাকবে। বাংলাদেশ জিন্দাবাদ।